আসসালামু আলাইকুম, চলে আসছি কিন্তু Bitget এক্সচেঞ্জের আরও একটি লঞ্চ এক্সের একটি ক্যাম্পেইন, যেখানে হচ্ছে আপনার টোটালি বিশ মিলিয়ন ডব্লিউসিটি টোকেনের একটি প্রাইস পুল আছে, যেখানে যদি আপনি জয়েন করেন প্রতিটা অ্যাকাউন্টের জন্য মিনিমাম পঞ্চাশ, একশো, পাঁচশো ডলার প্লাস এখান থেকে আপনাদের আর্নিং হয়ে যাবে। এবং এটা ডিপেন্ড করবে আপনি কী পরিমাণ অ্যামাউন্ট দিয়ে অফারটাতে জয়েন করবেন। এবং অফারটাতে আপনি যে জয়েন করবেন, অফারটাতে কিন্তু আমি আপনাদের বলি জিরো রিস্ক, কোনো প্রকার রিস্ক ছাড়া আপনি এখান থেকে হিউজ একটি প্রফিট করতে পারবেন, যেখানে আপনার কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এখানে আপনার যে অফারটা আছে, অফারটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং সাবস্ক্রিপশনের যে স্টার্টটা আছে, সাবস্ক্রিপশনের যে ইনটা আছে, ইন হয়ে হচ্ছে আপনার একদিন বাইশ ঘন্টা পরে অফারটা ইন হয়ে যাবে। এবং অফারটা ইন হবে হচ্ছে আপনার আপনার যদি আপনি দেখেন যে ডিটেলস, তাহলে আপনি বুঝতে পারবেন অফারটা ইন হবে হচ্ছে আপনার উনিশ তারিখে, এবং উনিশ তারিখে আপনার পেমেন্টটা তারা করে দিবে। এবং উনিশ তারিখে আপনার যে টোকেনটা আছে, টোকেন লিস্ট হবে, লিস্ট হওয়ার পর আপনি যে পেমেন্টটা আছে, পেমেন্টটা আপনি হাতে নিয়ে নিতে পারবেন। এবং এখানে আপনি কী পরিমাণ রেওয়ার্ড পাবেন এটা হচ্ছে দেখার বিষয়। এখানে হচ্ছে আপনার তাদের যে টোকেনটা আছে, টোকেনটা হচ্ছে আপনার প্রি সেল, আপনার এটা দ্বারা আমাদের দেওয়া হইতেছে। এখানে আপনি প্রতিটা ডব্লিউসিটি টোকেন আপনি বিশ সেন্ট করে কিনতে পারবেন। এখন বিষয় হচ্ছে এখানে আপনি কি চাইলে আপনি এক হাজার পাঁচ হাজার ডলার দিয়ে কিনতে পারবেন। এখানে যদি আপনি আপনি তাদের যে প্রাইস পুলটা আছে, তাদের টোটালি প্রাইস পুল হচ্ছে এই পরিমাণ অ্যামাউন্ট, এই পরিমাণ অ্যামাউন্টের বাইরে তারা একটা ডব্লিউসিটি টোকেন আমাদেরকে দিয়ে দিবে না। এখানে বিষয় হচ্ছে আপনি তাহলে কীভাবে জয়েন করবেন। এখানে কিন্তু যদি আপনি দেখেন সাবস্ক্রিপশনের মধ্যে যদি আমি ক্লিক করে দিই, তাহলে আমি এখানে দেখতে পাচ্ছেন আমার এমন আমার যে Bitget আছে, Bitget এর মধ্যে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে কত, তিনশো ছাব্বিশ ডলার। আমি যদি তিনশো ছাব্বিশ ডলার দিয়ে আপনি ই করি, এই যে টোকেনটা আছে টোকেনটার মধ্যে সাবস্ক্রিপশন করি, মানে কমিট করি, তাহলে এখান থেকে আমি কিন্তু তিনশো ছাব্বিশ ডলার দিয়ে টোকেন আমাকে তারা দিবে না। এবং বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আপনার তাদের যেই মিনিমাম অ্যামাউন্টটা, সর্বনিম্ন আপনাকে একশো ডলার দিয়ে আপনি এখানে ট্রেড বুল ইয়ে করতে হবে, মানে কমিটটা করতে হবে। আপনাদেরকে কিন্তু আমি কিছুদিন আগে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল একটা আছে, ওইখানে কিন্তু একটা পোস্ট করছিলাম বাইন্যান্স ওয়েব থ্রি একটি ক্যাম্পেইন, যেখানে আমরা সেল টোকেন পাইছিলাম। ওই সেল টোকেনের মধ্যে কিন্তু আমরা একশো ডলার, দুইশো ডলার দিয়ে, পাঁচশো ডলার দিয়ে কিন্তু আপনি কমিট করছিলাম, মানে আপনার তাদের ওই সেল টোকেনের উপর ডিপোজিট করছিলাম। তখন কিন্তু তারা আমাদেরকে ওই অ্যামাউন্ট দিয়ে কিন্তু ফুল অ্যামাউন্ট দিয়ে কিন্তু আমাদেরকে তারা টোকেনটা দেয় নাই, আরও কম, মানে আমাদের যেই অ্যামাউন্টটা আছে অ্যামাউন্টটা কিন্তু রিটার্ন করে দিচ্ছে। এবং এখান থেকে দুই থেকে তিন ডলার আমার এদের এখান থেকে তারা রেখে দিচ্ছে। এখানে আপনি একটু একটা জিনিস লক্ষ্য করেন যে তাদের কিন্তু আপনার টোটালি হচ্ছে আপনার এই পরিমাণ একটি ই আছে, আর ডব্লিউসিটি টোকেন একটি প্রাইস পুল আছে, কিন্তু তারা এই যে প্রাইস পুলটা আছে, এই প্রাইস পুলের অ্যামাউন্টটা কত, টোটালি তারা এই পরিমাণ অ্যামাউন্টের ই নিবে। আপনার আপনার যে ডলারটা আছে ডব্লিউসিটি টোকেন আমাদেরকে তারা দিয়ে দিবে, কিন্তু অলরেডি তাদের কমিট হয়ে গেছে কত, দেখেন আপনি একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, অলরেডি তাদের এই পরিমাণ যেই পরিমাণ ডলার তারা আমাদেরকে দিবে এই ডব্লিউসিটি টোকেন কেনার জন্য, এর চাইতে বেশি মানুষ, এর চাইতে বেশি ডলার দিয়ে অনেকে কিন্তু একখান থেকে অলরেডি মানুষ কমিট করে ফেলছে। এবং কিন্তু আরও কিন্তু একদিন বাইশ ঘন্টা হওয়াটা চলবে, এর মধ্যে কিন্তু আরও অনেকে কিন্তু এখানে আপনার সাবস্ক্রিপশন করবে ডলার দিয়ে। এখন যারা যারা নাকি বেশি ডলার দিয়ে আপনি এখানে সাবস্ক্রিপশনটা করবে তারা কিন্তু এখান থেকে বেশি টোকেন পাবে। এখন ধরেন যে এটার একটি পার্সেন্টেজ আসবে যে আপনার যে যত ডলার দিয়ে করছে, ধরেন যে আপনি যদি আপনার ইউজার অনেক বেশি হয়ে যায়, তাহলে ধরেন যে আপনি একশো ডলার দিয়ে আপনি ই করছেন, তাদের যে টোকেনটা আছে টোকেনটার মধ্যে সাবস্ক্রিপশন করছেন, একশো ডলার দিয়ে করছেন, তারা যদি বলে যে যে যত ডলার করছে তার ওয়ান পার্সেন্ট দিয়ে আপনি আপনার তার ওয়ান পার্সেন্ট ডলার আপনার এখান থেকে কেটে নেবে এবং ওই ওয়ান পার্সেন্টের যেই অ্যামাউন্টটা আসে ওই অ্যামাউন্ট দিয়ে আপনি আপনাকে আপনাকে তারা এই এতটা টোকেন দিয়ে দিবে। মানে ওয়ান পার্সেন্ট ধরেন যে আপনি এক ডলার টোকেন পাবেন, এক ডলার যদি টোকেন পান তাহলে আপনি একশো ডলার দিয়ে এক ডলার একশো ডলার থেকে আপনাকে নিরানব্বই ডলার আপনাকে আপনার যে ব্যালেন্স আছে, আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটে তারা ফেরত দিয়ে দিবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে এক ডলার কেটে নেবে। এই এক ডলার দিয়ে আপনাকে পাঁচটা টোকেন এখান থেকে দিয়ে দিবে, মানে পাঁচটা পাঁচটা টোকেন বিশ সেন্ট করে হলে হচ্ছে আপনার ই ডলার, বিশ সেন্ট করে হলে হচ্ছে আপনার এক ডলার। এবার আমি বলতেছি না যে এক পার্সেন্ট দিবে, আপনার তাদের একটা ক্যালকুলেশন থাকবে যে আপনার এখানে আপনার কী পরিমাণ ইউজার জয়েন করছে, এই ইউজের উপর ডিপেন্ড করে আপনাকে তারা ওই পরিমাণ পার্সেন্টেজ করে আপনাকে তারা এটা করতে দেবে। এবং অফারটা জয়েন করতে হলে আপনাকে কী করতে হবে, প্রথমত আজকে যে ভিডিওটা আছে ওই ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন একটা লিঙ্ক আছে, অফার লিঙ্ক, অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করলে আপনার সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আপনাকে নিয়ে যাবে। এখানে আসার পর থেকে এখানে দেখতে পারবেন জয়েন নামে একটা আইকন আছে, এখানে জয়েন করবেন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা আপনার পিন পোস্ট করে রাখবেন, কারণ প্রতিদিন তো online আর্নিং রিলেটেড যত ভালো ভালো আপডেট সকল আপডেট কিন্তু সবার আগে আমরা এখানে শেয়ার করে থাকি। এবং অলরেডি কিন্তু আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা কিন্তু অলরেডি আটটা তেত্রিশে কিন্তু অফারটা শেয়ার করে ফেলছি। এবং অফারটা জয়েন করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে বাই Bitget এক্সচেঞ্জার আছে ওই এক্সচেঞ্জারের মধ্যে আপনাকে কিছু পরিমাণ ফান্ড রাখতে হবে। আমি আমরা অলরেডি ফান্ড এখানে ডিপোজিট করে নিচ্ছি তিনশো ছাব্বিশের ডলার মতন। দেন এখান থেকে মোর আইকনে ক্লিক করে দিবেন। মোর আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে স্পো একটু নিচে চলে আসবে, নিচে আসার পর দেখতে পারেন আপনার লঞ্চ এক্স নামে একটা আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সাবস্ক্রিপশন যেটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন, আবার যে এই যে আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে আপনার যে অ্যামাউন্টটা ইচ্ছা ওই অ্যামাউন্ট দিবেন। আমি ম্যাক্স ম্যাক্সে ক্লিক করে দিই, ম্যাক্সে ক্লিক করে দিয়ে এখানে কনফার্ম ক্লিক করে দিলাম। দেন আমাদের কিন্তু সাবস্ক্রিপশন করা ডান। এখন যদি আপনি মনে করেন যে আপনি আরও ডলার আছে আপনি আরও করবেন, তাহলে আবার সাবস্ক্রিপশনে ক্লিক করে দেবেন, আবার অ্যামাউন্ট দিবেন মিনিমাম একশো ডলার, তারপর এখানে কনফার্ম ক্লিক করে দেবেন। দেন আপনার শেষ। এখন কিন্তু আমি কিন্তু আরও এখান থেকে নয় হাজার ছয়শো চুয়াত্তর ডলার আমি কিন্তু আরও করতে পারবো, কিন্তু এত ডলার দিয়ে আমার নাই, যার কারণে আমি এটা করতে পারবো না। মানে যা আছে তা দিয়ে আমি একটি অ্যামাউন্ট আমি এখানে করে নিলাম। কিন্তু এখানে কিন্তু যদি আপনি চান আপনার আগের যে ক্যাম্পেইনগুলো আছে ওই ক্যাম্পেইনগুলো আপনি একটু যাচাই বাছাই করতে পারেন। এখান থেকে ভিউ মোডে যদি ক্লিক করি, যে টোকেন আমরা কত করে কিনছিলাম, যে টোকেন আমাদেরকে তারা দিছিল একটা যে যে টোকেন পঞ্চাশ সেন্ট করে, কিন্তু আমি এইমাত্র দেখলাম একটা জ্যাজ টোকেন এক ডলার প্লাস হিট করছিল, কিন্তু সেল করার মতো অবস্থা ছিল সাতাশি সেন্ট, মানে প্রতিটা জ্যাজ টোকেন যে টোকেন আমরা সাতাশি সেন্ট করে সেল করতে পারছি। এবং আপনি আরও দেখতে পারেন আরও আরও এখানে এর আগেও তাদের এই সেম অফার ছিল, যে টোকেন আসছিল এবং এটা আসছিল, দুইটা ক্যাম্পেইন আসছিল। এই হচ্ছে মূলত বিষয়। এরপর যদি হঠাৎ নিয়ে কার কোনো সন্দেহ থাকে, বুঝতে অসুবিধা হয়, এই যে ভিডিও আছে ভিডিও কমেন্ট করবেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে যাবেন, আপনার যত বড় কোশ্চেন আছে সকল প্রকার কোশ্চেন করবেন, আমি চেষ্টা করব সকল প্রকার কোশ্চেন আনসার দেওয়ার জন্য। এবং এটা যখন আপডেট আসবে, এটার আপডেট কিন্তু আমরা অবশ্যই টেলিগ্রাম দিয়ে দেবো, যার কারণে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটার মধ্যে আপনারা অবশ্যই ফলো আপ রাখবেন। ধন্যবাদ।